নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছে। তো বন্ধুরা দেখুন, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে 2024 সালের যে হচ্ছে কি voter list দেওয়ার কথা ছিল, তো সেটা হচ্ছে কি 22 তারিখ আজকের হচ্ছে দেওয়ার কথা ছিল। তো অফিসিয়ালি সেই হচ্ছে কি voter list হচ্ছে কি দেওয়া হয়ে গেছে। তো সেই voter list বন্ধুরা আপনারা কীভাবে ডাউনলোড করবেন বন্ধুরা আজকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো বন্ধুরা প্রথমে আপনাদের এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো ওয়েবসাইটে কীভাবে ভিজিট করবেন, তো বন্ধুরা এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে Link আছে, তো সেখান থেকে আপনারা এখানে চলে আসবেন। আসার পর দেখুন বন্ধুরা এখানে সিম্পলভাবে এখানে voter list বলে যে অপশনটা আছে, voter list অপশন আপনারা ক্লিক করবেন। voter list বলে অপশন ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখানে দেখুন প্রথমে আপনাদের কি বলছে, প্রথমে আপনার স্টেটটা সিলেক্ট করতে বলছে, ঠিক আছে। তো আপনারা ওয়েস্ট বেঙ্গল আপনাদের যেটা হবে সেটা আপনারা করবেন, তারপর আপনাদের ডিস্ট্রিক্ট যেটা হবে সেটা বন্ধুরা আপনারা করবেন। তারপর দেখুন বন্ধুরা এখানে হচ্ছে কি অ্যাসেম্বলি কি হবে সেটা আপনাদের যেটা হবে সেটা আপনারা এখানে বসাবেন। তারপর দেখুন বন্ধুরা এখানে কোন ল্যাঙ্গুয়েজে আপনারা গিয়ে ডাউনলোড করতে যান, ইংলিশ আছে, Bengali আছে, ঠিক আছে। আপনারা যেটা খুশি সেটা হচ্ছে চুজ করে নেবেন। নেওয়ার পর দেখুন বন্ধুরা এখানে একটা ক্যাপচার কোড আছে, তো ক্যাপচার কোড যেটা আপনারা বুঝতে পারেন, দেখুন বন্ধুরা এটা দিয়ে আপনারা ক্যাপচার কোডটাকে এরকমভাবে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তারপর দেখুন বন্ধুরা আপনারা ক্যাপচার কোডটা এখানে বসাবেন। তো ক্যাপচার কোডটা আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর দেখুন বন্ধুরা এখানে হচ্ছে সার্চ অপশানে যে আপনাদের যেখানে আপনারা ভোট দেন, ঠিক আছে, যে পার্ট নাম্বার, তো এখানে আপনারা পার্ট নাম্বারও মারতে পারেন, কিংবা হচ্ছে আপনাদের যে জায়গা স্কুলে যে স্কুলে ভোট আছে স্কুলের নাম এখানে আপনারা এখানে সার্চ করতে পারেন, ঠিক আছে। তো দেখুন এখানে সার্চ করলে এখানে হচ্ছে যেটা হবে সেটা চলে আসবে। আসার পর দেখুন বন্ধুরা এখানে দেখুন ফাইনাল রোল 2024 যে অপশানটা দেখুন, এই যে অপশানে এখানে আপনারা এই ডাউনলোড অপশানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখুন বন্ধুরা কিছুটা লোডিং নেবে, কারণ হচ্ছে ওয়েবসাইটে সবেমাত্র আজকের হচ্ছে কি এই লিস্টটা পাবলিশ করেছে। তো দেখুন এই লিস্টটা হচ্ছে কি ডাউনলোড হতে একটু হচ্ছে কি দেরি হবে। তো দেখুন বন্ধুরা এখানে হচ্ছে ডাউনলোড হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা ডাউনলোড হচ্ছে কি লিস্টটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা এখানে হচ্ছে কি দেখুন হচ্ছে কি সংশোধনের বর্ষ হচ্ছে 2024, ঠিক আছে। আর ভিত্তি তারিখ হচ্ছে কি 1/1/2024 এবং হচ্ছে দেখুন প্রকাশিত তারিখ দেখুন 22/1/2024। তো বন্ধু দেখুন আজকে সবে হচ্ছে কি এই লিস্ট হচ্ছে কি আপনারা পাবলিশ হয়েছে আজকে। তো দেখুন বন্ধুরা আমি বলে রাখি যারা আজকে নতুন যে নামগুলো, ঠিক আছে, যেগুলো আর কি নতুনভাবে যোগ করা হয়েছে, যে নতুনগুলো হবে সে নামগুলো আপনার যে নিচের যে শত লাস্টের দিকে আপনারা সেই নামগুলো পেয়ে যাবেন। তো আপনারা ভোটার লিস্টে আপনারা voter list পেয়ে যাওয়ার পর দেখুন এখানে ভোটার কার্ডের নাম্বার পাবেন। তো সেই ভোটার কার্ডের নাম্বার দিয়ে বন্ধুরা আপনাদের ভোটার কার্ড আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো কীভাবে ডাউনলোড করতে হবে তার ভিডিও বন্ধুরা আমি নিচে ডিসক্রিপশনে Link দেওয়া থাকবে, তো সেখান থেকে আপনারা সেই ভিডিও দেখে নিয়ে আপনার ভোটার কার্ড ডাউনলোড করে নিতে পারেন। এছাড়াও আপনাদের যেসব ভোটার কার্ড আর কি নতুন যাদের হয়েছে, তো সেই ভোটার কার্ড এবং যারা সংশোধন করেছে আপনারা যে পোস্ট অফিস সেই পোস্ট অফিসে আসবে, তো সেখানেও আপনারা খোঁজ করতে পারবেন। তো বন্ধুরা এই ইনফরমেশনটা শুনে আপনাদের কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন, এবং যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।